আপনি যদি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাছে একটা ভ্যালিড আধার কার্ড রয়েছেই রয়েছে। তো সেক্ষেত্রে যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে তাহলে আধার কার্ড নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, আগামী 14ই জুন পর্যন্ত আপনারা যদি এই কাজটি না করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের আধার কার্ড বাতিল পর্যন্ত হতে পারে। আর আধার কার্ড বাতিল হলে কি হবে সেটা তো আপনারা কল্পনা করতে পারেন না। তার কারণ বর্তমানে আপনারা যাই করুন না কেন, আপনারা কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে যান অথবা কোনো সরকারি স্কিমের সুযোগ নিতে যান, আধার কার্ড কিন্তু চাইছে। অর্থাৎ আধার কার্ড যদি আপনাদের বাতিল হয় তাহলে আপনাদের সমস্যায় পড়তে হবে। তো সেই জন্য কী করতে হবে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী 14ই জুন 2025 পর্যন্ত বিনামূল্যে আধার আপডেটের সুযোগ দিচ্ছে সরকার। অর্থাৎ আগামী 14ই জুন পর্যন্ত আপনি বিনামূল্যে আধার আপডেট করতে পারবেন। ঠিকানা হোক, লিঙ্গ হোক, জন্ম হোক, তারিখ বিনামূল্যে অনলাইনে পরিবর্তন করুন। সরকারি ভর্তুকি, ব্যাংক অ্যাকাউন্ট এবং অন্যান্য পরিষেবার জন্য আধার আপডেট রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইউআইডিএআই কী করেছে, এই যে আধার আপডেটের সময়সীমা সেটা ঘোষণা করেছে। কোনো ফি ছাড়াই আগামী 14ই জুন 2025 পর্যন্ত আপনি আধারের যে কোনো তথ্য পরিবর্তন করতে পারবেন অনলাইনে। সেক্ষেত্রে আপনাকে কোনো ফিস দিতে হবে না। কিন্তু এই 14ই জুন যদি পার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনাকে আধারের তথ্য আপডেট করতে ফিস দিতে হবে। এই অর্থ সাশ্রয় করার এবং আপনার আধারের বিবরণ নির্ভুল রাখার একটি দুর্দান্ত উপায়। অতিরিক্ত চার্জ ছাড়াই প্রয়োজনীয় সংশোধন করার এই সুযোগটি আপনি কিন্তু ভুলেও হাতছাড়া করবেন না। আরও বলা হয়েছে যে ইউআইডিএআই 14ই জুন 2025 পর্যন্ত ঠিকানা, লিঙ্গ এবং জন্ম তারিখ নির্দিষ্ট শর্তে, অর্থাৎ এগুলো পরিবর্তন করলে কিন্তু আপনাকে তার সাপোর্টিভ ডকুমেন্টসও সাবমিট করতে হবে। তো বিনামূল্যে পরিবর্তনের অনুমতি দেয়। এগুলি ছোটোখাটো আপডেট এবং অনলাইনে করা যেতে পারে। সময়সীমার পরে এই পরিবর্তনগুলো চার্জ করা হবে। অর্থাৎ 14ই জুন এই ডেটটি যদি আপনি পার করে দেন তাহলে সেক্ষেত্রে 14ই জুনের পরে আপনি যে কোনো রকমের পরিবর্তন করুন না কেন সেক্ষেত্রে আপনাকে চার্জেস দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি চার্জের ফি যদি এড়াতে চান তাহলে সেক্ষেত্রে মেয়াদ শেষ হওয়ার আগেই এটি বিনামূল্যে পরিষেবাটি ব্যবহার করতে কিন্তু আপনি একদমই ভুলবেন না। আপনার আধার কার্ডে যে কোনো তথ্য আপডেট রাখাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সরকারি ভর্তুকি আপনি পেতে চান, আপনি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান, আপনি কেওয়াইসি করতে চান এবং অন্যান্য যে কোনো পরিষেবার জন্য সঠিক বিবরণ বর্তমানে আপনাদের প্রয়োজন। আপনাদের আধার কার্ডে যদি কোনো তথ্য ভুল থাকে, ধরুন আপনাদের নামের কোনো ভুল রয়েছে বা যদি কেওয়াইসিতে কোনো সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের আধার কার্ডের জন্য আপনাদের সমস্ত কিছুতে সমস্যা হতে পারে। পুরনো তথ্য বিলম্বের কারণ হতে পারে। সময় মতন আপডেট ভবিষ্যতের সমস্যাগুলো প্রতিরোধ করবে এবং সহজে যাচাইকরণ আপনাদের নিশ্চিত করবে। তো সেক্ষেত্রে অনলাইনে আপনি আধার কার্ড আপডেট করতে পারবেন দুইভাবে। একটা হচ্ছে অনলাইনে যদি করতে চান তাহলে সেক্ষেত্রে এম আধার অ্যাপের সাহায্যে করতে পারবেন, তো অথবা myaadhaar.uidai.gov.in এই ওয়েবসাইটে গিয়েও আপনি করতে পারবেন, অথবা আপনি কিন্তু এম আধার অ্যাপের সাহায্যে করতে পারবেন। অনলাইনে করতে গেলে প্রথমে এই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে আপনার আধার নম্বর দেবেন, তারপরে আপনাকে ওটিপি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে এবং লগ ইন করলে পরে আপনি ডকুমেন্টসে আপনাকে ক্লিক করতে হবে। ডকুমেন্টসের ধরন, পরিচয় বা ঠিকানার প্রমাণ আপনাকে নির্বাচন করতে হবে এবং ফাইলটিকে আপলোড করতে হবে। অর্থাৎ আপনি কি পরিবর্তন করতে চান তার সাপোর্টিভ যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। যেমন জেপিইজি, পিএনজি অথবা যে কোনো সাইজের করতে পারেন, জেপিইজি করতে পারেন, পিএনজিও করতে পারেন, 2 MB অথবা তার নিচে আপনি পিডিএফও দিতে পারেন। করার পরে পর্যালোচনা করুন এবং জমা দিন। জমা দেওয়ার পরে কি হবে? জমা দেওয়ার পরে আপনি যে কোনো সময় আপনার আপডেটের স্থিতি পরীক্ষা করার জন্য একটি পরিষেবা অনুরোধ নম্বর অর্থাৎ SRN একটা নম্বর আপনি পাবেন। প্রক্রিয়াটি সহজ এবং নিরাপদ এবং সুবিধাজনক। ভবিষ্যতে সমস্যা এবং পরিষেবা ব্যাহত হওয়া এড়াতে 14ই জুন 2025-এর মধ্যে আপনার আধারের বিবরণ যত তাড়াতাড়ি সম্ভব আপডেট করে নিন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।